হ্যালো গাইস, আমার মামুনি বিয়ে।
পিঙ্কি অতগুলো দিয়েছে। হ্যাঁ,
ভাবো তোমার পিঙ্কির অবস্থা।
Hello guys, good morning, welcome back to my channel. আমার মেহেন্দি যেটা কালার হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে কালকে আমি জাস্ট 2 ঘন্টা রেখেছিলাম মেহেন্দি করার পর, তারপর আমি তুলে দিয়েছিলাম, কিন্তু কালার হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি যে আমি কি পরে আছি। আর এখানে আমি নতুন চাদর পেতে দিয়েছি ঘরে। বাকি ঘরের অবস্থা খুব একটা ভালো নয় এখনও অবধি, কারণ ঘরে কালার হয়েছে তাই সব কিছু ইয়ে হচ্ছে। এই দেওয়ালটা, এই দেওয়ালগুলো ইয়েলো। এখন হচ্ছে যে আজকে হচ্ছে বিয়ের আগের দিন, বুধবার। আজকে আমাদের বাড়িতে অল গেস্ট আসবে। সকালবেলা থেকেই আসা মোটামুটি স্টার্ট হয়ে গেছে। সকালবেলায় আমাদের বাবার মামার বাড়ি থেকে কিছুজন এসছেন। এবার আস্তে আস্তে আমার বন্ধু, দিদির বন্ধু, আমার মাসি, পিসি, মানে এভরিওয়ান সবাই হচ্ছে যে আসবে। তো তোমরা দেখতে থাকো যে আজকে আমরা কী কী করি। আজকে হচ্ছে আমাদের আইবুড়ো ভাত আছে, আর রাতবেলায় মেহেন্দি আছে। খানিকক্ষণ পর ক্যামেরাম্যানও চলে আসবে, তারপর আমরা সবাই মিলে শুধু পোজ দেবো। এখন আমি দেখাচ্ছি যে আমি কি পরেছি। এটা জাস্ট সকালবেলা কমফোর্টেবল একটা জামা, কারণ এখন বেশি কিছু পরা সম্ভব নয়। আজকে তো মনে হয় 40, 42, 43 কী যে আছে ঠিক নেই, পুরো পাগল হয়ে যাচ্ছে আমরা গরমে। তো এখন যাই, নিজ অনেক কাজ আছে। আমাদের ব্রাইড
যে আসবে তাদের তার শেষে আসবে।
বিয়ে তুই খোঁজ পাসনি,
না, তাই হলো তোমার বিয়ে। আর ও এখন তো সাজুগুজু করে দাঁড়াচ্ছে।
আর কিছু লাগবে রে কোথাও? আরে তিনটে হচ্ছে যে ওপরে ঝাড়ি ছুড়ে দেবো ওর গায়ে।
এখানটা আইবুড়ো ভাত দিয়েছে।
এই কথা লোকজন তো আশীর্বাদ করবে নাকি ওকে, খাওয়াবে। আর এটা দিয়ে দিল।
বাবু সোনা, আমার করছি সোনা।
টাকাটা টাকাটা আমরা নিয়ে যা।
আরে সরে দাঁড়াই তো।
এই নিলে কেমন সাইজ বলো, সুন্দর লাগছে?
এই আমার তো বাদ চলে গেল কি?
আবার হ্যালো গাইস বলে দাও তো।
হ্যালো গাইস, আমার মামুনি বিয়ে।
বিয়ে তুমি কতটা এক্সাইটেড?
হ্যালো গাইস, আমার মামুনি বিয়ে। তোরও মামুনি, আমারও মামুনি।
তুমি কতটা খুশি?
হ্যাপি
মাকে দিলি।
20 গোল গোল ভাগ করে দিয়েছে তো একবারে। এই ফুলগুলো দেবে না, এই ফুলগুলো এখান থেকে।
না না না,
মা
হয়ে গেছে, অত কিছু
হবে। হ্যাঁ, টুকুর আসে নাই?
না হচ্ছে না, টুকুর আছে, খেতে হচ্ছে না।
টুকুর ওখানে রে আসছে, দিচ্ছি টুকুর। আর
নিজেদের ভালো
নায়ু, তুমি মনির পাশে বসে পড়ো।
দিদি ভালো করে।
কি করবো আমাকে নিয়ে আবার?
তুমি পাশে বসো, তোমাকে তো ছবি তুলতে হবে।
আমি কি বাদ?
আমি ভাত হয়ে গেলাম।
এ দাদা, মা লাল টিপ হয়ে যাবে, এটা কালারিং হবে।
আমি
এই আমি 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 দেখছি এখনই কিছু ক্যামেরাটাকে ধরবি, ধর ধর রে।
আনতে গেছে, মুকুট আনতে গেছে।
একটু পাকটা আর একটু বেশি কিছু হলে ভালো লাগতো। মাইমা মিষ্টি সাজিয়ে দাও, সাজিয়ে দাও একটা।
এ মিষ্টি রে, সবাই সাইড দাও, ব্রাইডকে একটু মা দাও।
দিদি তুই নষ্ট করে দিলিস আগে, আগে তুই নিজের ডেকোরেশনটা নষ্ট করে দে।
এ মামুন এই রঙের ঠিক করবি নিয়ে আসবো।
ওইটা এখানেই রাখ, গরু ইয়েটাকে সরা।
এতক্ষণ ছেড়ে দে, ছেড়ে দে।
রায়ু তুমি বসতে হলে পাশে বসো, বসে পড়ো।
খুব সুন্দর লাগছে।
হ্যাঁ
সব সব গ্রুপে দেবো।
বসো,
সব ফটো গ্রুপে দিয়ে দিয়েছি, ভালো আসছে না ছবি কটা।
মাছিটা তারা, মাছিটা তারা, মিষ্টির মাছিটা তারা।
আমি এসেই চলে এসেছি।
এই রাই রাই, হ্যাঁ মাছি তাড়াবো ছবিতে।
সুন্দর, সুন্দর লাগছে, খুব মিষ্টি লাগছে।
কেমন লাগছে গো দেখি।
পরে দেখবি, তুই পরে সব দেখিস, এখনো দেখতে হবে।
এই বড় বড় মাছের মাথা আছে রে।
এ তোকে ছবি তুলতে
আমার বউ নেকলেসটা দিলে একটু পরতে পারি।
অনলি ভিডিও।
ভিডিও করছে।
আরে তাকান।
ভাই আমার দিকে না দিকে
আমি যটা আইবুড়ো ভাত খেয়েছি তটা খেয়েছে এখানে,
ওরা বিয়ে হয়ে যাবে,
আর যতগুলো খেয়েছি গুনে গুনে নিয়ে খেয়েছে।
এই দিদি ধর তো ক্যামেরাম্যানকে নিয়ে আসি। এই দিদি এবার ধর ক্যামেরাম্যান।
ওরা বিয়ে হয়ে যাবে ইমিডিয়েট, চিন্তা করিস না।
একটা মাছ চলে গেছিল মাছ।
এই সবুজ ব্যাকগ্রাউন্ডটা
ওটা তো হলদি, ওটা তো এমনিতে পিছনে হলদি হয়।
আর ব্যাকগ্রাউন্ড হইল আমার এইখানে বেশি ভালো হবে,
যা পারো করো, ছবিগুলো ভালো আসতে হবে।
দাঁড়া
এইখানেই ভালো হবে মামুন।
লোকে দেখ
এগুলো যেহেতু পিঙ্কি দিয়েছে ওই জন্য ও ভিডিও ক্যামেরায় ছবি তুলে বসাবে।
তা পিঙ্কিকে বল বসতে পড়াতে বল।
ভিডিও ক্যামেরা আসেনি, ওর প্রমাণ কি আছে? দাঁড়া, এখন ভিডিও ক্যামেরা আসবে।
এটা কে পিঙ্কি দিয়েছে? ওই জন্য প্রমাণ,
বলে এখন ওই জন্য পড়াবে এখন এরপরে।
বদ্দি
মানে তুই যেন ওকে ডবল this, ওই জন্য, আর কোনো কারণ নেই।
1 2 3 স্টার্ট।
দেখে নিবি ওর বিয়েতে ডবল
পরিয়ে দে
দিদি, একবার হোল্ড করবে, আমি একটা ফটো নেবো। এই অবস্থা, এদিকে
সবাই
সব কটাকে খুলতে দাও, দাঁড়াও।
এটা বাদিয়ে একটা ছবি পোস্ট করে দিবি দিদির গলায়।
এইটা তুই এক মাস ডিপিতে রাখবি ফেসবুকে, সবাই দেখতে পাবে। হ্যাঁ, এই ছবিটা
দিদির মুখে হাসি চলে গেছে এসব দেখে।
পুচকু, তুমি একটু সরে যাও না, পুচকু সরে যাও।
চাপে পড়ে গেছে বা।
মামা একটু সরো বাবা। তুই এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া।
দিদিকে ধর, মনে হচ্ছে পিসি
এইদিকে
পুচকুটা বের করতো না, পুচকুটা বের করতো।
মনে হচ্ছে পিসি চন্দ্র রাত দিচ্ছিস।
এইদিকে রায়ু একটু সরো। হ্যাঁ রায় এইদিকে ও মামা, ও মামা,
মাছ বড়
মামার একটা চুমু দিয়ে দে, বুনি এত গিফট দিল তোকে।
আমার মধ্যে একটু ডবল দিতে হবে। মেয়ে তো চুমু দেওয়ার অবস্থা নাই।
ওরে চুমু দিয়ে দে।
ওই রিটার্ন গিফট
ও দিদিকে দিয়েছে গিফট, তা তুমি তো ভালো জানবে।
এই পিঙ্কি যদি দিয়েছে জানে না, আমি জানি না কিছু, আমাকে দেখাই নাই কিছু।
তুমি দেখালে যদি উৎপাত করো, তাই জন্য দেখায়নি।
এটা লোকে সারপ্রাইজ থাকতো না। হ্যাঁ বলছে ও দিতেই দিয়েছে, ও পেয়ে গেছে।
পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, পরিয়ে দে, তাহলে গলাটা ভালো লাগবে বলে তোকে বলি।
পিঙ্কি অতগুলো দিয়েছে। হ্যাঁ
ভাবো তোমার পিঙ্কির অবস্থা।
গিফট দিতে দেখো না আমাকে। ভালো রে, একটা সার্ভিস করা বলি পিঙ্কি, পিঙ্কিকে
সোনা
এই পিঙ্কি তোর মা বলছে ওগুলো সোনা হ্যাঁ, তোর মা বলছে এগুলো সোনার তো।
না না, এগুলো ইমিটেশন।
হ্যাঁ, এবার ভালো লাগছে, ওই জন্য বলছি যে
বলি গলার, হ্যাঁ এটা ঠিক করে দে।
তুমি এমন ভিডিও নিচ্ছ, ভিডিও কোনো কাজেই লাগবে না।
এটা তো ওই ফেসবুক ইয়েতে দেবে, ইউটিউবে দেবে, ওর তো একটা ইউটিউব চ্যানেল আছে।
দিয়েছে তো মাইমা, বলো।
ও আচ্ছা,
তুমি এবারে গয়না পরে
খুব ভালো লাগছে, এবার খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দিদি
নে কানেরটা ছবি তুলে দে।
এই ডিউটি করবো বলে দিতে বলেছে এরকম তখন।
দিদি মুখ তোলো, দিদি মুখ তোলো।
সরে যাবেন না,
না না, ট্রলিটা খুলবে
ঠিক আছে।
স্মাইল করে তাড়াতাড়ি জিন্দাবাদ।
দিদি
একবার বেরোবে রাজীবদা, চলো একবার আশীর্বাদ করো, একবার আশীর্বাদ করো, একবার আশীর্বাদ করো।
একটু হাসি, আবার আশীর্বাদ করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কম হয়ে যাচ্ছে, কম হয়ে যাচ্ছে বলছে।
আশীর্বাদ প্রচুর।
হ্যাঁ, এদিকে এখানে তাকাবে, এখানে এখানে এখানে।
এই মাছের মুড়োটা খাবো এবার মামুনকে।
এবার মেজ দা, এবার মেজ দা।
হ্যাঁ মাছের মুড়োটা খাও,
এ আমরা ভাই বোন করে ছবি তুলবো, চল। তুই একাই
হ্যাঁ মাছের মুড়োটা খাও বলো।
তোমরা এই যে ফ্রেমটা দেখছো, এই ফ্রেমটাতে অনেকে আছে আবার অনেকে নেই, কিন্তু এই ফ্রেমটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের চক্রবর্তী ফ্যামিলি, আমার নিজের বাড়ির। আমার বড়দি আছে, আমার বোন আছে, আমার দিদি আছে, আমার বৌদিরা আছে, আমার দাদারা আছে, আমার মাসির ছেলে, আমার মামার ছেলে সবাই আছে, আমার বন্ধুরা আছে, দিদির বন্ধুরা আছে, প্লাস সঙ্গে আমাদের বাড়ির বাচ্চারাও আছে। আর এই ছবিটা পাওয়ার পর মনে হয় আমি খুবই খুশি হব, কারণ এই ছবিটা জানি না কতটা সুন্দরভাবে উঠবে, কিন্তু সবাই মিলে এতগুলো মুখ একটা ফ্রেমের মধ্যে, যেটা এই ভিডিওটা করতে করতেই আমার ভালো লাগছে। তো আমি জানি না, এটা পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে এই ফ্রেমটা কেমন এসছে।
ঠিক আছে,
কেউ একটু ভাত খাওয়ালো না ওকে?
ভাত খাওয়া যাবে না, দিদি খাবে।
এই যারা এই খই ভাজতে পারে তাদের জিজ্ঞেস কর কিভাবে দিলে কি হয়, কিভাবে দিলে কি হবে।
এটা আমার দিদির আইবুড়ো ভাত লুক। গিফট দেখা আমার পছন্দ হয়েছে। আস্তে আস্তে আরও ভ্লগ আসবে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা।